কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মুখমন্ডল হবে উজ্জ্বল আল্লাহ তাদেরকে সম্মানিত করবে এক শ্রেণীর মানুষের মুখমন্ডল হবে কালো উচ্ছিন্ন আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে অপদস্ত করবে অপদস্ত করবে এই আয়াতটা উল্লেখ করে ইবনু আব্বাস আল্লাহ তিনি বলছেন কিয়ামতের দিন যারা সুনাবল জামা আহলুল হাদিস যারা হবে তাদের মুখটা কিয়ামতের দিন জান্নাতিদের চেহারার মতো হবে আলহামদুলিল্লাহ না আলহামদুলিল্লাহ বলতে হবে বলেন আলহামদুলিল্লাহ ওয়াতসউত বুজুহু আহলিল বিদায়ি ওয়াল ফুরকা আর যারা হবে বেদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন তাদেরকে আল্লাহ অপমান করবেন তাদের মুখটা হবে কালো কুচ্ছিত দাউজ মেলা তো মানুষ এক শ্রেণীর যে বেদাতি হবে أدو نمر جوكر مدت حق بنا Allah رب العالمين اجش خطو نيردشتا دلل وعتس المو بحبل الله جميعا و لا تفرقو الورع تجد اشهد و لا تكونوا كالذين تفرقوا و من بعد ما جاءهم البينات تمتدر مقفلنا যারা দলে দলে বিভক্ত হয়েছে এখতেলাফ করেছে দলিল আসার পরেও এর কারা এরাকারা আল্লাহ যে বললেন তাদের মতো হয়ে না অর্থাৎ ইহুদিরা বিভক্ত হয়েছে একাত্তর দলে খ্রিস্টানরা বিভক্ত হয়েছে বাহাত্তর দলে আমার উন্মদ বিভক্ত হবে কত দলে তেহাত্তর দলে আল্লাহ রাসুল ইঙ্গিত দিয়েছেন যে বিভক্ত হওয়াটা ইহুদি খ্রিস্টানদের আচরণ আদর্শ বিচ্ছিন্ন থাকাটা কাদের আদর্শ ইহুদি খ্রিস্টানদের আদর্শ সবচেয়ে বড় বিষয় হলো এখানে দুইটা কথা সেটা হলো আহলুসুন্না জামা আহলুসুন্না জামা কথাটা অর্থাৎ সুন্নার অনুসারী এবং কিসের আপনি মনে করছেন আমি পড়ছি করছি নট আহলুল জামা আপনাকে শরীয়ত মানার সাথে সাথে কি থাকতে হবে জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকতে হবে এখন আপনাদের একটা প্রশ্ন আছে সে প্রশ্নটা হলো এই যে ফেরকায় না কাকে বলে তাই না আমরা বলে মুক্তিপ্রাপ্ত দল তাই না একটা কথা ভুলে গেলাম আপনাকে ওই কথাটা একটু স্মরণ করে দিই আমি পড়ে বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যে আমরা যেটা বলি জাহলুল জামা আমি পড়েই শুনে দিই সালাফরা বলছেন আল ফির কাতুন জিয়া মুতীপাত্ত দল কারা আল ফিরকাতুন নাজা হুমুল্লাযিনা তামাসসাকু বিসুন্নাহ ওয়া তামাসসাকু বিল জামা মুতীপাত্ত দল ওই সমস্ত ব্যক্তিরা তারা মুতীপ্রাপ্ত দল অন্তর্ভুক্ত যারা সুন্নাহকে শক্তভাবে ধরে রাখে ওয়া তামাসসাকু বিল জামা এবং জামাতকে শক্তভাবে ধরে থাকে শুধু একে একই আপনি কোরআন হাদিস মেনে যাবেন আপনাকে জামা বলা হবে না দুইটা কথা এই জন্যই হাদিসে আসছে ওয়াহি আল জামা আবুদৌদ্দ হাদিস চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস দশ সাল্লাল্লাহু আলি সাল্লাম বললেন ইহুদিরা বিভক্ত হবে একাত্তর দলে খ্রিস্টানরা বিভক্ত হবে বাহাত্তর দলে আমার উম্মত বিভক্ত তবে কত দলে দলে ওয়াহিয়াল জামা আর জান্নাতে যাবে একটি দল সেটা কি ওয়াহিয়াল জামা যেটা ঐক্যবদ্ধ দল আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনাকে অবশ্যই দেখেন পরের অংশটা বলি বল সাম্মাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জামা ক্বালা জামাত পদ্ধ এই সার্টিফিকেট না নিয়ে জান্নাতে যাওয়া আমাদের জন্য কি হবে জটিল এবং কঠিন হবে